নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো উঠে পড়েছি সকাল সকাল, এখন ঘড়িতে বাজে 6:30। ঘুম ভেঙেছে আরও আগে, 4:45টার সময় মেয়ে অ্যালার্ম বাজলো, ও আবার একটু ঘুমালো। আমার 6টায় বাজলো, আমি আবার একটু ঘুমালাম। তো মেয়ে এখন বেরিয়ে যাবে, তো ওকে একটু চা আর ওর জ্যাম পাউরুটি যেরকম খায় ও করে দেবো। ওর ফ্রুট কেকও কোথায় আছে দেখি বলবো এবার ফ্রুট কেকটাকেও একটু সাথে সাথে খেতে, কারণ অনেকগুলো ওর বাবা ফ্রুট কেক এনেছে, ঘরেও বেশ 3-4টে প্যাকেট এখনও আছে, ওগুলো খাওয়াই হচ্ছে না, নয় আজ চা দিয়ে ফ্রুট কেকগুলোকে খাবো। তো চলুন ওর টিফিনটা আগে তৈরি করে দিয়ে আর শশা দিয়ে দেবো, আর তারপরে তো আমার যা রান্না তা সেটা করবো, সাথে আজকে স্কুলে যাব। আর আজকে আমাদের মানিকক্ষীরা মঠে নেমন্তন্ন আছে, সেখানে যাব। আমি স্কুল থেকে ঢুকবো, আমার বর আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে এখান থেকে যাবে। তো চলুন যদি যাই ওখানে দেখাবো কিছু।
কথা বলবো কেন?
আর সকালবেলা এই যে উঠে আমার মেয়ে এখন দাঁত ব্রাশ করছে, ও স্নান করতে যাবে।
কি করেছে আগের দিন অনেক।
এই যে দেখুন মাছগুলো সব খেলা করছে।
আমি তো ওই পাশে শুয়ে আছি।
ও শরীরে না পেরে উঠছে না রে, কোথায় শুয়ে রে বাবু, ওই মেশিনে থাক, বেশি ধাক্কাধাক্কি করিস না, হ্যাঁ একটু শুয়ে থাক।
ওর খাটও থাকে পা আগের থেকে অনেক ঠিক হয়েছে।
তো চলুন সবার আগে বাটিটা পরিষ্কার করে চা বসাই। তো এখানে মেয়ের চা দিয়ে দিয়েছি, 2 পিস কেক দিয়েছি এখন খাওয়ার জন্য, আর এখানে জ্যাম পাউরুটি আর শসা আর জল। তো আসুক, ওকে খেতে দিয়ে আমি তারপরে নিচে চলে যাবো ফুল টুল। আজকে দেখুন শিউলি ফুল নিচে অনেকগুলো পড়ে রয়েছে, আর লক্ষ্মী জবা যে গাছে প্রচুর ফুটেছে। সাদা ফুলও মোটামুটি আছে, নীলকণ্ঠও আছে। চলুন আগে তুলি। নীলকণ্ঠটা গাছ ঝাঁকড়া হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী ফুলটাকে দেখতে পাচ্ছি না। এই যে অনেকগুলো বীজ ফেলেছিলাম, এই একটাই গাছ দেখতে পাচ্ছি। আজকে প্রচুর ফুটেছে। এটা এই গাছটাতে মালি ব্যাগ ধরেছিল, কিন্তু এই বৃষ্টিতে, মুষলধারা বৃষ্টি হলো, তারক মাঝে ওষুধও দিয়ে দিয়েছিল। এখন গাছটা ভালো হয়ে গেছে, পাতাগুলো এসছে সুন্দর, ফুলও ফুটছে এখন। দেখুন কতগুলো, দুটো শিউলি ফুল নেই, আগে রেখে আসি, হাতে ধরছে না।
আমি একটু শিউলি ফুল, আমার দুটো দুর্গা ঠাকুরের মূর্তি আছে, তাদেরকে একটু দিই, এক এক সময় ফুলের সাথে মিশে এদিক ওদিকও হয়। জবা তুলেছো তুমি? গাছে কতগুলো লক্ষ্মী জবা আছে তুলে নিও। তিনটে আছে, আমি একটা নিলাম। আজ পুরো চারিদিকটা ধোয়া ধোয়া হয়ে গেছে। আমাদের আর মোটামুটি কাঁঠাল শেষ, এই গাছটাতেই আছে তিন চারটে, কারণ মেঘ হলেই বৃষ্টি এখন। কালকে টগর গাছটায় ফুল আনতে যেতে পারিনি, এটা তলায় দেখি কি মোটা একটা সাপ ঢুকেছে। ঝটপট তুলে বেরোবো এখান। এই যে দেখুন, হাতে ধরছে না, ফোনটাকে এখন বন্ধ করি। তো এই যে দেখুন এতগুলো টগর পেয়েছি। ঝুড়িটা এখানটা থাক, এত কিছু নিয়ে সামলাতে পারবো না। গাছে একটা বেগুন হয়েছে, চলুন গাছের এই বেগুনটা নিয়ে যাই। বেগুনগুলো খুব ভালো হচ্ছে, মিষ্টি প্রচণ্ড। তো এখানে ইলিশ মাছের মাথা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কচি শাক সিদ্ধ করা। আজ কচি শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করবো, আর ইলিশ মাছ পাতুরি করব। তো মাঠে গিয়ে তো আপনাদের আর কিছুই দেখাতে পারিনি, পুরো কাদায় পাটা আটকে একাকার করে এসেছি। তো জুতো টুতো খুলে আর মানে এই করতে পারছিলাম না। তারপরে বাড়ি এসে একটু হাত পা ধুয়ে ফুল আবার এখান থেকে খানিকটা তুলে তারপরে ঘরে চলে এসেছি। তো চলুন চা খেয়ে আসি। আজকে কেক দিয়ে খাবো। মেয়ে বললো যে এই কেকটা নাকি ভীষণ সুন্দর, বললো ফ্লেভারটা খুব ভালো কেকের। তো ইলিশ মাছের পাতুরি করব। এখানে মাছ তো আমার সবসময় ধুয়ে লবণ হলুদ মাখানো থাকে, তো অ্যাজ ইউজুয়াল সেরকমই ছিল। আর তার মধ্যে শুধু অল্প কটা লতি দিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু রসুন দিয়েছি। আজ পেঁয়াজ রসুন দিয়ে করবো পাতুরিটা। আপনারা হয়তো ভাবতে পারেন যে ইলিশ মাছ আবার পেঁয়াজ রসুন, কিন্তু এভাবেও ভালো লাগে। লতিতে একটু পেঁয়াজ রসুন আর পাতুরিতে একটু দিলে বেশ সুন্দরই লাগে। অনেকে সর্ষে নারকেল দিয়েও করেন, কিন্তু আজকে আমি এভাবে করব। আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়েছি, যেহেতু আর হলুদ মাখানো ছিল হলুদ দেবো না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এখানে কলা পাতাগুলোকে ধুয়ে সেঁকে নিয়েছি। তো চলুন আগে মাছটাকে পুরো মাখবো, তারপরে কলা পাতাগুলো বিছাবো। না, কলা পাতাটা আগে একটা নিচেরগুলো বিছিয়ে দিই, তারপরে মাছটা মাখবো, কারণ হাতে তাহলে আবার মশলাটাও তো লেগে যাবে। আর নিচে সাদ্দামদা এসছে আমাদের প্যান্ডেলের জন্য, আবার কি হয়েছে কে জানে, ডাকছে সব দেওরটা ওরা, দেখে একটু যাবো ওখানে, আগে মাছটা বসিয়ে দিয়ে তারপরে যাই। তো সাদ্দামদাকে বিশাল ব্যস্ত, এই কদিন তো ওরা ফোন করে করে আনতে পারছিলাম না, কি বলে। আর প্যান্ডেলের এই বছর প্রচুর টাকা চাইছে সব।
একটা না একটা তো ঠিক হবে। আমাদের ঠাকুরও বায়না করা হয়ে গেছে। পুজো আসার আগে আসা মানে আসবে আসবে, ওটাই আনন্দ, ওটাই মজা। আর পুজো শুরু হলেই তো শেষ, তখন একটা মন খারাপ হয়ে যায়। কিন্তু আসার আগের যে প্রস্তুতি, আনন্দ, ওটাই সব থেকে বেশি ভালো লাগে। তো চলুন ঝপাঝপ আগে মাছটা বসিয়ে নিই, তারপরে আপনাদের সাথে গল্প করবো। নিচে ডাক। তো দেখুন এই যে মাছটা বসিয়ে দিয়েছি এখানে, ওপর দিয়ে একটা কলা পাতা দিয়ে ঢেকে দেবো, কিন্তু তার আগে ওপর দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো। আর এটা হতে হতে আমার একটু তো হতে সময় লাগবে, এটা হতে হতে আমি বাদবাকি সব কাজ গুছিয়ে নেব। এখনও ভাত বসাইনি, অনেক কাজ বাকি। তো চলুন আগে মাছটা বসিয়ে দিয়ে একটু নিচের থেকে দেখা করে আসি, কি বলতে চাইছে ওরা একটু শুনে আসি। চলুন স্কুল থেকে বাড়ি চলে এসেছি। তো মঠে যাওয়ার কথা ছিল, এখনও দেখলাম কেরা কেউ রেডি হয়নি, এখন যাবে কিনা জানি না। আমার তো আর এসে ইচ্ছা করছে না, এখন দেখা যাক কি হয়। তো সকালে তো দেখানো হয়নি, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা মাদের দিয়ে, আর এইটুকু ছিল। আর ইলিশ মাছ পাতুরিটা দুর্ধর্ষ হয়েছে খেতে, আর আমি তো গরম ভাতে খেয়ে গেছি, দারুণ খেতে লাগছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। যাবো না ভাবছিলাম মানিকরা, কিন্তু বর ছাড়ছে না, যাই গিয়ে চলে আসবো। আমার এখন আর পেটে তেমন খিদাও নেই। তো আমরা এখন মানিকহিরার মঠে যাচ্ছি।
হ্যাঁ, ইয়েস, তোমার তাহলে মনে আছে।
রেও ওর পড়া আছে না কি আছে বলো, সানির আসার ইচ্ছে ছিল, তো সানি আর মানে গোবরডাঙ্গা কোথায় যাবে, বন্ধুদের সাথে নেমন্তন্ন।
হ্যাঁ, আমার বললো কোথায় যাওয়া যাবে
এই যে এখানে সমস্ত রান্না টান্না হচ্ছে, না হয়ে যাবে। মহারাজ মঠের প্রভু। আলুর পরোটা, এগুলো পুরো 56 ভোগের আর একটা আইটেম, এটা মনে হয় শুক্তো না? এই জন্য মেয়ের জন্য একটু প্রসাদ নিয়ে নিয়েছি। মঠ থেকে বাড়ি চলে এসেছি। 56 ভোগের বেশ অনেকগুলো আইটেম আমরা খেয়েছি, ভালো লেগেছে আমার। আর মায়াপুরে গিয়ে যেহেতু আমার পর টিকিট কেটেও আমরা প্রসাদ খেতে পারিনি, আমরা একটুখানি মুখে দিয়েছিলাম। তো সত্যি একটা মানে কেমন একটা যে আমার একটা ইয়ে ফিলিংস ছিল সেটা বলে বোঝাতে পারছি না যে ও খেতে পারিনি, ওরই ইচ্ছা ছিল, আমি আর আমার মেয়ে ধরতে গেলে কিছুই খাইনি আমরা। তো আজকে আমার বর খেতে পারলো ঠাকুরের প্রসাদ, হয়তো মায়াপুরে পারিনি কিন্তু বাড়ির কাছেই পেলাম। তো মহাপ্রসাদ আর 56 ভোগের। তো এটাই হচ্ছে ভগবানের লীলা। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, আবার গল্প করব সন্ধ্যাবেলা চায়ের সাথে। আজ নিজে হাতে আমার মেয়ের জন্য একটু আলুর পরোটা, আর ছোট্টুকে বললাম যে একটু, বললো যে আপনি তো মেয়ের জন্য একটু প্রসাদ নেবে বলেছিলেন, আমি যে কোনো একটা আইটেম দিলেই হবে। তো একটুখানি মিষ্টান্ন ওনারা যেটা বলে পায়েস নিয়ে এসেছি এই কন্টেনারটাই করে। তো সবার ঘরে ঘরেই বাচ্চাগুলোকে দিয়ে দেবো। তো চলুন রাখি এখন। আর আমার মেয়ে আসার সময় এই নিমকি আর সবুজ বুট নিয়ে এসছে, আর আমার বর তো মেয়ের জন্য অনেকগুলো ফ্রুট কেক এনে রেখেছিল।
ওমা জানো মা,
তো সানি এখন আমাদের ঘরে। তো চলুন চা খেয়ে নিই সবাই মিলে। মনে হয় এরম হচ্ছে কেন ফোনটা। তো চায়ের সাথেই আজকে ভিডিওটা শেষ করে দেবো। আর আজকে ইলিশ মাছের পাতুরিটা দুর্ধর্ষ হয়েছিল। সানি এক পিস নিয়ে খেতে পারতিস, রাতে ভাত খেলে এক পিস নিস, গরম ভাত খেলে নিস, হেবি সুন্দর।
না, ভাত আর আমার না এখনো কিছু খেতে ইচ্ছা করছে না আমার।
তো চলুন চা খাই, চার সাথেই আজকে ভিডিওটা শেষ করে দেবো।
ফ্ল্যাশটা অন করো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।